বলেন না আন্তাজি, সব আন্তাজি দিয়েছি।
যার কেউ নাই তার সি আছে। এটা আমি আগে ট্রিক্সটা আগে কাজে লাগাইছি, বাড়িতে কাজে লাগাইছি। আমার পরামর্শ হয় বি না হয় সি দাগায় আসবা। এটা আমি হচ্ছে ইউটিউবে দেখছি ভাই, দিলাম আলহামদুলিল্লাহ। যেহেতু নেগেটিভ মার্ক নাই সেহেতু আমার একটা এলিমিনেট অপশন ছিল যে সি দাগাইলে বেশিরভাগ ক্ষেত্রে হয়, সেই ক্ষেত্রে আমি কি করলাম সি দাগাইলাম বেশিরভাগ ক্ষেত্রে। যখন আমি কমন পাই নাই, যখন আমি কমন পাইনি তখন আমি সি দাগাই দিছি, কারণ আমার যেগুলো সত্তরটার মধ্যে আমি আর কি শিওর, মানে যেগুলো আমার আসে আর কি সেগুলো দিছি, তারপরে যে কয়টা থাকে সব সি দাগাই দিছি। এটা শিখাইছে কে? এটা হচ্ছে আপনার এ আর বি, মানে এ আর ডি হচ্ছে কি সবার নজরে আগেই যায়, যে কারণে মাস্টাররা কি করে যে অত ইয়া করে না, ওনারা ভাবে যে একটু ক্রিটিক্যাল করি, যে কারণে আমি দাগাইছি সিগুলো, বুঝছেন। খাতা কাটবে কম্পিউটার ঠিক আছে, ওখানে তো সব সি সবগুলোই যে হবে, আমি তিরিশটা না হয় সি দাগাইছি, তিরিশটাই তো সি হবে না। এর ক্ষেত্রে আপনার হতে পারে আপনার দশ বারোটা হবে, ওটাই আমার অনেক আগাইবে। আমি সবগুলো এইভাবে দেই নাই, কিন্তু এইটাই আমার ফার্স্ট টেকনিক। এর আগে চান্স যেহেতু হয় নাই সেহেতু এই বুদ্ধি ভাই। না সি দাগাই নাই, সি দাগাই নাই, এইবার প্রথম সি দাগাইলাম। এটা আমি হচ্ছে ইউটিউবে দেখছি ভাই। কি কারণে এটা আমি দেখলাম কি, আমি হচ্ছে একটা পেজের অভিযাত্রী একটা বই, ওই বইটাতে আমি দেখলাম যে চল্লিশটা চল্লিশটা নৈবেত্তিক আছে, ওইখানে সি হচ্ছে তেইশটা অ্যান্সার কারেক্ট। এটা আমি আগে ট্রিক্সটা আগে কাজে লাগাইছি, বাড়িতে কাজে লাগাইছি। হ্যাঁ হ্যাঁ, আমার পরামর্শ, আমার পরামর্শ হয় বি না হয় সি দেখায় আসবা। হ্যাঁ, কারণ হচ্ছে আপনি যদি একশোটা প্রশ্নের মধ্যে দেখবেন যে মিনিমাম পঞ্চাশটা আপনার সি হবেই, সি হবেই, যার কেউ নাই তার সি আছে। আমার নাম মোহাম্মদ রাকিব মিয়া।
বাকিটা যে আন্তাজি দেয় না মানুষে, বলেন না আন্তাজি, সব আন্তাজি দিয়েছি। না ফাটাই ফাটাই বলছি মানে বাসা গেলে ফাটাইবো আমারে। যেমন ধরেন একশোর ভিতরে তিরিশ পার্সেন্ট কমন, বাকিটা যে আন্তাজি দেয় না মানুষে, বলেন না আন্তাজি, সব আন্তাজি দিয়েছি। এই কমন বলতে বোঝায় যে হান্ড্রেড পার্সেন্টে তিরিশ, নেগেটিভ নাই সেই জন্যই তো আন্তাজি দিছি, নেগেটিভ থাকলে তো আর দিতাম না। চান্স সেটা এখন পরীক্ষার বোর্ডের কাছে চান্স, আশা করি যে চান্স হবে।
একশোটাই দিছি।